নমস্কার বন্ধুরা, আমি ঈশান, নতুন একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এখন আমরা পাটুলিতে চলে এসেছি, আর এখন বাজে হলো 7টা। পাটুলির ব্রিজের এপারে কি সুন্দর করে সাজিয়েছে দেখুন।
চারিদিকে সারি সারি অনেক দোকান, সব দোকান এখনো ওপেন হয়নি। আমরা পুরো এলাকাটা এখন ঘুরে দেখলাম, চারিদিকে লাইটে সাজানো, পরিবেশটা সত্যি খুবই দারুণ লাগছিল। এই সন্ধ্যের সময় হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিল, তাই আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছিল, তাই আমরা চলে এসেছিলাম আমাদের এলাকাতেই হারু কাকুর দোকানে গরম গরম রোল খাবো বলে। এখন আমরা বসে পড়েছিলাম রোলের অর্ডার দিয়ে। গরম তাওয়াতে রোল ভাজা শুরু হয়ে গেছিলো। আমরা বলেছিলাম একটু রোলটা কড়া করে ভাজতে, তাই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে দিয়েছিল। আমাদের ক্যামেরা দেখে হারু কাকু হাসছিল, আমরাও একটু হাই হ্যালো করে দিলাম, কিন্তু তখনও রোল হাতে এসে পৌঁছালো না। তাই রোল বানানোর মুহূর্তগুলো আমরা ক্যামেরা বন্দি করতে থাকলাম। এখন রোলের ভেতর স্টাফিং করতে শুরু করে দিয়েছে। প্রথমে শসা, পেঁয়াজ ও আলুর পুরগুলো দিয়ে দিল। এবার দিয়ে দিল কাঁচা লঙ্কা। আমি ঝাল বেশি খাই, তাই জন্য লঙ্কা বেশি করে দিয়ে দিতে বলেছিল। এবার দিয়ে দিল বিট নুন ও তাদের সিক্রেট মশলা, আর দিয়ে দিল পাতিলেবুর রস। এইবারে দিয়ে দিল চিলি সস ও কাসন্দি, আর দিয়ে দিল ওপরে টমেটো সস। এবার গরম গরম রোল সাদা কাগজে মুড়তে লাগলো। অবশেষে হাতে এসে পৌঁছালো আমাদের এগ রোল। তাই অপেক্ষা না করে মুখে চালান করে দিলাম। রোলটা এত ভালো ছিল যে মুখে দিতেই গলে গিয়েছিল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।